আমরা এখন হাটের ভিতরে ঢুকতেছি, দেখি কেমন গরু আসছে জালকুড়ি দশ পাইপ হাটে। এখানে মাঝারি সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর এই গরুটা। এখানে দুইটা পাকা গরু দেখতে পাচ্ছি। গরু কার মামা আপনার? কোন জায়গার গরু?
গরু নাটোরের গরু।
নাটোর। কয়টা আনছিলেন?
গরু আনছি ছয়টা,
কয়টা?
ছয়টা ছয়টা।
ছয়টা। বেচছেন এখনো?
না, এখনো বেশি নাই।
কবে আইছেন?
আইসি হলো শুক্রবারে, শুক্রবার রাত্রি।
শুক্রবার। কত চান এই পাকাটা বড়টা?
এটা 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 তিন লাখ টাকা দাম,
হ্যাঁ, তিন লাখ। আর এটা
এটা দেড় লক্ষ।
দেড় লাখ। তিন লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। খুবই সুন্দর একটা গরু, মাশাআল্লাহ চমৎকার একটা গরু পাকড়া। চলুন ভিতরে যাই। আদর, এই গরুটা খুবই বড়। আজকে সোমবার দুই তারিখের আপডেট জানাবো জালকুড়ি দশ পাইপ হাটের। আরে আদর বড়া তোর গিনটিনের মতন চিনতাম নেই, গিনতাম নেই আর্জেন্টিনা লাগে ওই যে মাথাটা পুরো সেম। মাশাআল্লাহ এখানেও মাঝারি সাইজের কিছু গরু আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে জালকুড়ি দশ পাইপ হাটে।
সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ চমৎকার গরু, তাই না? মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। এখানে মোটামুটি দেড় লাখ টাকার উপরে এগুলার দাম, এক লাখ থেকে দেড় লাখ। আদর চলুন সামনে যাই, দেখি হাটে কেমন গরু আসছে। আসেন দেখি কেমন গরু উঠছে জালকুড়ি দশ পাইপ হাটে। মাশাআল্লাহ এখানে ইন্ডিয়ান কিছু সার দেখতে পাচ্ছি, খুব সুন্দর চমৎকার কালেকশন, তিনটা বড় বড় সার। দেখি একটু, বড় বড় কালেকশন আসছে জালকুড়ি দশ পাইপ হাটে।
গরু অনেক জব করে এলাম।
কত চাই এগুলি? তেমন নাই।
ওই যে বলতেছে ভাই, মাত্র আসলাম।
ও আচ্ছা, মাশাআল্লাহ হিউজ গরুগুলো অনেক বড়। মাঝখানেরটা মনে হয় তিনোটাই ওই ইন্ডিয়ান শিলা রে আল্লাহ ছাড়া বারো মন করতে। হ্যাঁ মাশাআল্লাহ লাইন আপটা খুবই জোস। এই
ছয় মনে দুইশো চল্লিশ কেজি লাগবে। ছয় মন
মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন আসছে জালকুড়ি দশ পাইপ হাটে। মাশাআল্লাহ লাইন আপটা খুবই জোস, এক্সক্লুসিভ শেড জালকুড়ি দশ পাইপ। মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই চমৎকার এই লাইন আপের।
গরু কার চাচাডি? গরু কার?
আমার সিরাজগঞ্জ শাহজাদপুরে গরু
আপনার কোন জায়গার গরু? সিরাজগঞ্জ সাদতপুর। কয়টা আনছিলেন?
সতেরোটা,
সতেরোটা। বেচছেন এখনো?
একটা বনি করছি।
একটা বেচছেন, ষাট করছেন। কত বেচছেন ওটা?
তিন তিন লাখ বারো হাজার।
তিন লাখ বারো হাজার। ওই ফার্স্টেরটা কত চান?
আটশো যাচ্ছে হলো সাড়ে আটশো,
সাড়ে আটশো। আর এই লগের দুইটা
তার লাগা দুটো যাচ্ছে হলো সাড়ে ছশো করে,
সাড়ে ছয়শো করে। আর এটা কত চান?
এইটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা মোটামুটি সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। তার পাশের দুইটা সাড়ে ছয় লাখ করে তেরো লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আর ফার্স্টেরটা আট লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে জালকুড়ি দশ হাটে। সব ইন্ডিয়ান, দেখতো সব কিন্তু ইন্ডিয়ান। পাঁচ টাকা। এটা কি রে? এটা এই চামড়া পাতলা রে, আর মতন গরু এটা মাশাআল্লাহ। হুম, এই দুটো ইন্ডিয়ান। খুব সুন্দর সুন্দর কালেকশন। এই লাইন আপটা খুবই জোস, বলতে গেলে জালকুড়ি হাটের exclusive shade, exclusive line up. মাশাআল্লাহ, সুন্দর একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর গরুটা। এখানে মোটামুটি বড় সাইজের গরু আছে। এই জোড়াটা খুব সুন্দর, সে না জোড়াটা, এই এই দুটা কি রে কাগজ ধর খালি এরকম অনেক পাতলা গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এই জোড়াটা খুবই জোস। আর সামনে কিছু বড় বড় দিকে ওই ওই লাইনে এখানে সব অস্টাল লাইন আপ, সাগর ভাইয়ের লাইন আপ। এখানে আমাদের সাগর ভাই এই বছর অস্টাল গরু কুরবানি দিব। ও ভাই যা হয় না, এর বেশি ভয় পাওয়া আতঙ্ক বাড়ায় দেয়, গরুটা খালি উপরে উঠছে। মাশাআল্লাহ, এখানে একটা ইন্ডিয়ান ষাঁড় দেখতে পাচ্ছি। এই গরুটা খুব সুন্দর।
আপনি যে দৌড় দিছেন মনে হয়েছে গরু দৌড় মারছে।
কি করুম ভাই, ওই যে বললাম মানুষের উপরে আতঙ্কে।
আপনার এক্সপ্রেশন দেখে হেরা তিনজন।
আপনারা পড়ছিলেন?
আরে ভাই আপনি দৌড় নেই ভাই।
ভাই আমার পায়ের উপরে পাড়া ফেলাইছে, এমন দৌড় দিছে। যা না এর বেশি আতঙ্ক সৃষ্টি করে লাই। এটা ইন্ডিয়ান, এটা বলদ নেই, এই দে বলদ তো, বলদ বলদ মামা দেই একটু ভাই। মাশাআল্লাহ, এই গরুটা খুবই চমৎকার। এটা অত সেই রে, কি আনছে রে? এই হাটার লাগাটি মানায় নাই, নতুন দড়ি লাগাইতেছে আবার।
মাশাআল্লাহ, exclusive shed, exclusive line up, জালকুড়ি দশ পাইপ গরুর হাট। ফাইটা ইন্ডিয়ান। ওই যে দেখ না কত ফাটা ছিল, এই দেখ। আয় চল,
কি করতাম? কি করবি তুই? যা বেচবি একটু একটু বিশ টাকা তুই আঠারো বেচবি, বিশ টাকা দাম কর, আমি আঠারো বেচলে বিশ টাকা বেচলাম। তুই যদি ষোলো বেচতে বিশ টাকা করে হইব। গরুর টাকা দেবো ভাই, আমাকে দেখে দেবো না। গরু আগের মধ্যে আসে না, গরু বেকারের মধ্যে আসে না, কিন্তু টাকা লাগা লাগানো ভাই শোনা ভাই, এই গরুগুলো
এখানে দামাদামি হচ্ছে গরু নিয়ে।
ওই দুইটা নোতা দা লাগবে না, খালি নোতা ছাড়া, বুঝছো ভাই? এই যে নোতা ছাড়া খালি মত।
মামু কি টাকা বানাইতেছেন?
টাকা বানাই কেমনে ভিডিও করে দেয় বাড়াই দেবো না।
ও ইয়াং ম্যান কো,
হ্যাঁ বুঝছি। আয় আদর চল, এক গিয়ে থাকলে বিলে যাবো গা।
ও ইয়াং ম্যান যাইতাছি কি আয়ো।
মামা এটা আপনার? হ্যাঁ এটা আপনার। এটা কত?
আমার না, ওই
ও আচ্ছা আচ্ছা। এটা কার গরু? কোনটা পাচ্ছেন?
ওই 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 কাতলাটা।
কাতলাটা কত পাচ্ছেন?
হ্যাঁ, তিন লাখ বারো।
কত?
এটা
ও ওই যে না না ওই যে ষাট করলো মাত্র করলো, এই যে এটা, এই গরুটা তিন লক্ষ বারো হাজার টাকা বিক্রি হয়েছে জালকুড়ি দশ পাইপ হাটে। হাজার কি মনে হয়? না গরু শিলাস, গরুটা শিলা ইন্ডিয়ান তো কেমন গরুটা? সাড়ে নয় সাউথ ইন্ডিয়ান তো। ওই যে আমগো নয় মন সাতাশ কেজি হয়েছে গরু। চলায়
না লাগবে
যা এই ভাই আহেন দে।
কালকে দিন বাদে।
এই ওই অস্ট্রেলিয়া দেখ মাশাআল্লাহ, এখানেও সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে জালকুড়ি দশ পাইপ হাটে, সোমবার আজকে দুই তারিখ। হ্যাঁ ভাই একটু চাপেন ভাই। গরু কার এটা? সাইফুল ব্যাপারী, সবই তো সাইফুল ব্যাপারী। কোন জায়গার গরু এটা?
নাটোরের ভাই,
নাটোর। কত চান?
এটা যাচ্ছে আড়াই লক্ষ।
আড়াই লক্ষ। কয়টা আনছিলেন গরু?
গরু হচ্ছিল ছয়টা, একটা বেচছি।
একটা বেচছেন, সাইজ করছেন কালকে?
হ্যাঁ,
আজকে কত বেচছেন ওটা?
বত্রিশ চৌত্রিশ
দুই লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ। হ্যাঁ বুঝছি। হুম, আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। সুন্দর।
তোলে না, লালটা তুলে নেবে।
হ্যাঁ, জোড়াটা সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর। এখানেও কিছু বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই লাইন আপটাও জোস। হ্যাঁ, বড় বড় কালেকশনই আছে এই হাটে। এদিকে করা শিলা কালা গরু দেখতে অস্থির বড়। আয় কোন দিকে যাম, বাইরে দিয়ে চল। যাবেন তো মাশাআল্লাহ। এখানে একটা ইন্ডিয়ান রাগা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। একটু আগে একটা গরু বেচলো এরকমই তিন লক্ষ বারো হাজার টাকা। আর সামনে তোর গিন্ডি গিন্ডি মনে হয় ছাগলের দাম কেমন? আগে একটু ছাগল দেখি। আমার ছাগল কারো আপনার কত চান এটা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই ছাগলটার খাসি।
আর ওইটা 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 আঠাশ হাজার।
আর এটা আঠাশ হাজার।
এটা একটু বড় না? ওইটা ওইটা ওই তিনটা।
চাচা ছাগল কারো? কার এটি আপনার? কোনটা কত চান?
কোন টাকা নেবেন?
এটা এটা কত?
এটা আঠাশ যাচ্ছে,
আঠাশ চাচ্ছেন। আর এটা
ওটা তিরিশ।
তিরিশ। কাকার ছাগল আমগো দেখে নিচে গেছে থাকা বয়।
না উঠবে না, আবার উঠবে।
ও ওই যে আবার আয়া পড়ছে, ওই যে ইজ্জত কামগো ইজ্জত রাখলো না।
ওই যে মাসে মাসে লাগছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ। বলতে বলতে চলে গেল হাট, আর মাত্র তিন দিন, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এই চার দিন আছে আর মাত্র।
এই সিরিয়ালটা দেখো।
এখানে কিছু মাঝারি ছোট সাইজের গরু আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখি কিছু দাম জানি। গরু কার এডি? গরু কার এডি আপনার? কয়টা আনছিলেন?
এই ষোলোটা।
ষোলোটা। বেচছেন এখনো? এই সাদাটা কত চান?
এটা যাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর তার পাশেরটা
ওই পাঁচটা যাচ্ছে হলো এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে এগোটা।
ভাই,
চাইবেন হাতে পাঁচ হাজার দশ হাজার একটা।
কত আছে তুমিও জানো আমিও জানি।
হুম।
গরু দাস শাল, ঠিক আছে, গরু
কোনো জায়গায় তো ফাঁকা নাই, কোনো জায়গায় ফাঁকা নাই।
না, গরু সুন্দর মাশাআল্লাহ, আয় আদর, সুন্দর গরু। এখানে মোটামুটি একটা বড় গরু দেখতে পাচ্ছি। চলুন ভিতরে যাই, দেখি আর একটু ভিতরে যাই। এই কাকা দিল দিল, মাশাআল্লাহ বড় একটা অস্টাল দেখতে পাচ্ছি জালকুড়ি দশ পাইপ হাটে। পরিবেশটা খুবই সুন্দর, কোনো ভেজাল নাই। হাট মোটামুটি মেবি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমি ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। এখানে কিছু বড় কালেকশন আছে, চলুন এগুলো দেখায় নি লাস্ট। এগুলো মাত্র আনলোড হয়েছে ট্রাক থেকে, এই মাত্র নামছে এগুলা। অস্টল দুটো খুবই বড়। মোটামুটি এই ছিল আজকে জালকুড়ি দশ পাইপ হাটের আপডেট। সোমবার, আজকে দুই তারিখ, এখানে হাট আর নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।